পুজোর মুখে ট্রেন পথে গাঁজা পাচারের অভিযোগ, পুলিশের জালে চার। চেন্নাই থেকে কলকাতায় ট্রেন পথে গাঁজা পাচার রুখল হাওড়া সিটি পুলিশ। চেন্নাই থেকে আসা ট্রেনে চার যুবক গাঁজা সাপ্লাই করতে আসছে শহরে। গোপন সূত্রে এই খবর পেয়ে যাত্রী সেজে দাঁড়িয়ে থাকা হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগের অফিসাররা এদের হাতে নাতে ধরে ফেলেন। প্রায় দেড়শো কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এই গাঁজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে শুরু হয়েছে তদন্ত। সড়ক পথে বারবার পুলিশের জালে ধরা পড়ার পর এবার ট্রেন পথে গাঁজা পাচারের চেষ্টা হয়েছে বলে দাবি পুলিশের। পাচার চক্রের সাথে যুক্ত চারজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ।